আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রাত্রবেলা নিয়ে আসলাম Honda Hang, Hero Honda Hang, Hero Hang double disc ABS 2022-এর model. তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। Engine condition super fresh condition, engine non touch. গাড়ি কন্ডিশন দেখেন, এখন আমরা পলিশ মলিশ কিছু করি না, ন্যাচারাল লুক। পিসের চাকা একবারে নতুন চাকা লাগানো, অনেক দামি চাকা। মিরপুর বিআরটি। জাস্ট লুকটা দেখেন একবার। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। তো সে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, চাকা দুইটা এখনো ফ্রেশ, মাত্র 27,000 কিলো রান। মিরপুর বিআরটি 2022-এর model, first party smart card, any time name transfer করে নিতে পারবেন।
লাইনেতে বাইরে গেছে আমার মনে হয় কোনো আধা ঘন্টা কইরা
আর গাড়িটি হলো আমরা প্রাইস দিচ্ছি হলো মাত্র 1,25,000 টাকা।
দেখলাম কাল কাল
এবিএসটা দেখেন।
একটা
তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
100 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।